Good morning. তো বেজে গেছে হচ্ছে সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছে। চান টান করে নিয়েছি, বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি। সবসময় এমনি অন্যান্য কাজগুলোই কাজ, রান্নাটা কি আর কাজ? তাই রান্নাটা কাজে ধরি না, কিন্তু ওটাই আমার সবচেয়ে বড় কাজ। রান্না থাকলে যেন আমার ওটা যেন শেষ হতে চায় না। তো যাই হোক, আজকে হচ্ছে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, তাই সবাইকে happy Valentine day, happy Saraswati Puja. সবাই খুব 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 ভালোভাবে কাটাও। আর আমার কি, আমার তো বিয়ে হয়ে গেছে, বিয়ের আগেও কোনোদিন ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করিনি সত্যি কথা বলতে। আর বিয়ের পর তো এক্সিস্টই করে না ভ্যালেন্টাইন্স ডে, সত্যি কথা, ওইসব নেই। লাভ ম্যারেজ হলে তাও একটা থাকে, এখন তো সেটাও নেই, বাদ দাও। আর আর সরস্বতী পুজো, হ্যাঁ সরস্বতী পুজোতে আমি সত্যি বিয়ের আগে খুব এক দেড় মাস আগে থেকে মানে তোড়জোড় করতাম, কি পরবো, কখন পুষ্পাঞ্জলি দেবো, হলুদ আনতাম, দ্রব্য আনতাম, জলে মিশিয়ে সকাল সকাল ভোরবেলা চান করে নিতাম। অনেক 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 আনন্দ করেছি সরস্বতী পুজোতে। বন্ধু বান্ধবের সঙ্গে কোথায় ঘুরতে যাব, কখন ভিক্টোরিয়া যাব না ইকো পার্ক যাব না কোথায় যাব, প্রচুর করতাম। কিন্তু বিয়ের পর সরস্বতী পুজোটাকে মিস করি। ভ্যালেন্টাইন্স ডে আমি কোনোদিনই মিস করিনি, কারণ সেরকম কিছু ছিলই না কোনোদিন। কিন্তু সরস্বতী পুজোটা কি না, সত্যি কথা বলতে সরস্বতী পুজোটাই তো তো হচ্ছে মেন বাংলাদেশ ভ্যালেন্টাইন্স ডে। এদিনকে অনেকে অনেককে প্রপোজ করে, সবাই শাড়ি পরে থাকে, ছোট্ট ছোট্ট কুচি থেকে একদম বড় বড় ধেড়িরা। যাই হোক, মানে অন্যান্য সময় মা বা মা দিদা এরা সবাই শাড়ি পরে, কিন্তু সরস্বতী পুজোতে সবাই মেয়ে, সব মেয়েরা শাড়ি পরে। আর যারা পরে না সেটা আলাদা ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার, শাড়ি কিন্তু পরা উচিত। সরস্বতী পুজো একটা দিন, আমি তো ভীষণ অপেক্ষা করে থাকতাম সারা বছর সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো। দুর্গা পুজোয় কখনো শাড়ি পরতাম না, অষ্টমী অঞ্জলি দিতেও আমি খুব একটা শাড়ি পরতাম না, কিন্তু সরস্বতী পুজোতে কোন শাড়িটা পরবো, কখনো মাসির শাড়ি চাইছি, কখনো মায়ের শাড়ি চাইছি, কখনো পিসির শাড়ি চাইছি, মানে এরকম পিসির শাড়ি পরেছি, মাসির শাড়ি পরেছি, মায়ের শাড়ি পরেছি, তাছাড়া নিজের শাড়ি কিনেছি, নিজের জন্য শাড়ি কমই কিনেছিলাম। তো প্রচুর আনন্দে কাটতো সরস্বতী পুজোটা। আর এখন আমার ছোট্টটাকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে ঘুমটাই ভেঙেছে, পাশের বাড়িতে পুজো হচ্ছে সরস্বতী পুজো, তারা মন্ত্রের আওয়াজে ঘুমটা ভেঙেছে, সকালে ঘুমটা ভালোভাবেই ভাঙলো। আর এখন যাবো রান্না করতে। তো যারা যারা ঘুরতে যাবে তাদেরকে অনেক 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 শুভেচ্ছা, ভালো করে আনন্দ করো ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো। আর বিয়ের পর বলে এইসব কোনো এক্সিস্ট করে না, তো এক্সিস্ট করে না, বাদ দাও, আমার কথা তো বাদ দাও, তোমরা ভালোভাবে এনজয় করো। আর হ্যাঁ, আমার মেয়েকে চুটকুটাকে কিরকম সাজিয়েছি সেটা তোমাদেরকে এক্ষুনি শেয়ার করেছি, দেখে নাও। আর দেখে কেমন লাগছে তো তাকে অতি অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, সবাইকে welcome Bong Chandra lifestyle নতুন ব্লগ। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
এক মাস আগে মেয়ের মনে সরস্বতী পুজো নিয়ে যে আনন্দ ছিল সেটা আর এখন নেই। এক মাস বলা ভুল হবে, সরস্বতী পুজোর পরের দিন থেকেই পরে সরস্বতী পুজোর অপেক্ষা হয়ে যায়। যেমন দুর্গাপুজোর পরে শুরু হয় পরের বছরের দুর্গাপুজো, ঠিক আমার মেয়ে কতদিনে সরস্বতী পুজো আসবে সেই নিয়ে আনন্দ ছিল, কিন্তু আজ দেখো সেই আনন্দটা আমার মেয়ের মুখে আর দেখা যাচ্ছে না। কারণ দুদিন আগেই আমি ওকে ইঞ্জেকশন দিয়েছি পাঁচ বছর, আর ওর ব্যথাটা এতই বড় যে ওর হাতটা ঠিকই হচ্ছে না, রীতিমতো নাড়াতেই পারছে না। তো বলো, শরীরে কোনো জায়গায় যদি এত ব্যথা থাকে তখন কি আর কোনো পুজো বা কোনো পার্বণ আনন্দ করা যায়? আমার মেয়েরও ঠিক সেটাই হয়েছে। কিন্তু বলে না, যতই ব্যথা থাক সরস্বতী পুজো তো বছরে একবার আসে, তো মেয়ের যতই ব্যথা, মেয়ে বললো না আমি শাড়ি পরবো, আমি পুষ্পাঞ্জলি দিব। তো এখানে সকালবেলা যেহেতু ওকে চান করেছি, চুলটা ভেজা ছিল আর রোদ সেরকমভাবে উঠছিল না বলে ড্রায়ার দিয়ে একটু ওর চুলটা শুকিয়ে নিয়েছি। সবসময় ড্রায়ার ইউজ করা বাচ্চাদের ভালো না, কিন্তু আজকে কিছু করারই নেই, কারণ ওয়েদারটা যে খামখেয়ালি হয়েছে কি আর বলবো, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, কখনো মেঘলা। তার জন্য চান্স না নিয়ে মেয়ের চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম যাতে মেয়ের ঠান্ডা না লেগে যায়। তো চুলটা শুকিয়ে দুখানা সুন্দর ঝুঁটি বেঁধে দিয়েছি। সত্যি কথা বলতে না, আমার বাচ্চাদের ঝুঁটি বাঁধলে খুব সুন্দর লাগে। আমার ছোটোবেলায় আমার মা ঝুঁটি বেঁধে দিত। তো যাই হোক, এখানে এবার ঝুঁটি বাঁধার পর এবার চলে এসেছি সাজগোজের পালা। আর এখানে আমার মেয়ে কাজল কিছুতেই লাগাতে চায় না, চোখ তো খুলতেই চায় না। তো এমনি তো মুখে ক্রিম ফেস পাউডার কোনো কিছু দিইনি, জাস্ট একটু মুখের মধ্যে জনসন্স বেবি ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর সরস্বতী পুজো বলে কথা, শাড়ি পরবে, না সাজলে কি ভালো লাগে? এই ছোট্ট ছোট্ট সোনাদেরকে দিকে দিকে তাকালেই তো চোখ আটকে যাবে। তো এখানে যা হোক কষ্ট করে একটুখানি ওর চোখে কাজল দিয়েছি, সত্যি কথা বলে সেভাবে কাজল ওকে দিইনি। এবার পরিয়ে দিচ্ছি আইলাইনার। আর আমরা যেরকম ছোটোবেলায় করতাম, আমার মেয়ে সেম করছে, চোখের পাতা টপ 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 করে নাড়িয়েই যাচ্ছে। তো অনেক কষ্ট ওকে আইলাইনার পরিয়ে দিয়েছি। মানে সাজাতে আমার খুব ভালো লাগে। আমার সোনাকে মানে যত পারি তত সাজাই। আগের বছর তো প্রচুর মার্কেটিং করেছিলাম সরস্বতী পুজো, তো সেইগুলো সব রয়ে গেছে। আর এখানে আমি এখানে মেয়েকে পরাচ্ছি হচ্ছে লিপ বাম। অনেকভাবে লিপস্টিক পরালাম না কেন, কারণ মেয়ে আমার সারাক্ষণ ঠোঁটটাকে চাটতে থাকে, তো লিপস্টিকের কেমিক্যালগুলো পেটে যাবে, তাই এখানে লিপ বাম পরিয়েছি। তবে লিপ বামটা একটু কালার চেঞ্জ করে, কিছুক্ষণ পর ওটা পুরো পিঙ্ক কালার হয়ে যাবে। তো এই লিপ লিপ বামটা পরানোর কিছুক্ষণ পর আমি ঠোঁটটা মুছে দিই, যাতে লিপ বামটা গালে মানে ঠোঁটে না লেগে থাকে আর ঠোঁটটাও কালার হয়ে যায়। এরপরে চলে এসেছে ওর সাজগোজের জিনিস বার করার পালা। তো প্রথমেই একটা বার করে নিচ্ছি হালকা পিঙ্ক আর রেডিশের মধ্যে একটা ক্লিপ, ঝুটির সামনে দুখানা দিয়ে দিয়েছি। এবার পরাবো হচ্ছে চুড়ি। মানে মনে হয় না বাচ্চাদের কি কি কেনা যায়, আমাকে তো মার্কেটে নিয়ে গেলে মনে হয় সব তুলে নিয়ে চলে আসবো। আর ফেসবুকে এক একটা বাচ্চাকে এত গয়না পরিয়েছে, মনে হচ্ছে গয়নার ভারেই বাচ্চারা মানে পড়ে যাবে। বাচ্চাদের সাজাও, বাট এত গয়না পরিও না যে বাচ্চাদের মুখ চোখই দেখা না যায়। তো যাই হোক, যাদের মা বাবার ইচ্ছা সে সেরকম সাজে, আমার কোনো অসুবিধা নেই। আর সত্যি কথা সাজালে বাচ্চাদের খুবই ভালো লাগে। তবে আমার মনে হয় বাচ্চাদের অত গয়নাগাটি না পরিয়ে হালকার মধ্যে সাজিয়ে দিলে ভালো লাগে। তো এখানে আগের বছর আমি ওর শাড়ির জন্যই লাল চুড়ি কিনেছিলাম, সেটাই পরিয়ে দিলাম। আর এখানে অনেক কষ্ট করে আজকে ব্লাউজটা পরিয়েছি, কারণ ওর হাতে ভীষণ ব্যথা, হাত নাড়াতেই চাইছে না। আর এখানে ওর গিফট দেওয়া সেন্টটা একটু দিয়ে দিলাম, পারফিউমটা, কারণ ও পারফিউম ছাড়া কোথাও যায় না, দেখলেই বলবে আমার পারফিউমটা একটু আমাকে দিয়ে দাও। আর এখানে এই যে চোকারটা দেখছো, আগের বছর এটা এই চোকারটা ওরই জন্য কিনেছিলাম সরস্বতী পুজো। হ্যাঁ, আগের বছর পরেছে, এই আজকে আবার বার করলাম। মানে ওর জন্য আগের বছর চোকার কিনেছিলাম, এই চোকারটা আমি কোনোদিন গলায় দিইনি, যেহেতু মেয়ের জন্য কেনা।
তো চোকার টোকার পরিয়ে সমস্ত কিছু সাজিয়ে চলে এসে শাড়ি পরার পালা। আর এর মধ্যেই চলে এসছে ওনার দিদি ওনাকে নিতে, কারণ ওদের সাথেই যাবে হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে। আর আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছো, আমি যদি এখন পুষ্পাঞ্জলি দিতে বেরোই তাহলে ভোর থেকে রাত্রি হয়ে যাবে, কেন কি এখনও ঘরের কাজ হয়নি, চান হয়নি, কিছুই হয়নি। তো এখানে আমি ভাবছিলাম প্রথমে কীরকম ওকে শাড়ি পরাই, কী পরাই। আর সত্যি কথা বাচ্চাদের শাড়ি পরাতে না একটু ভেবেচিন্তে পরাতে হয়, কারণ বাচ্চারা যতই তুমি বোঝাবে তারা একটু লাফালাফি ঝাপাঝাপি করবেই। তো সেইভাবেই শাড়ি পরাতে হবে যাতে ওরা লাফালাফি ঝাপাঝাপি করতেই পারে। তো এখানে প্রথমে ভাবলাম আমাদের বেঙ্গলি স্টাইলে পরাই, নর্মাল হয়। তারপর ভাবলাম না একটু হিন্দি স্টাইলে পরাই। পরে মনে পড়লো যে আগের বছর আমি হিন্দি মানে নন বেঙ্গলে যেভাবে শাড়ি পরে সামনে পাল্লা মানে সামনে আঁচলটা নিয়ে সেইভাবে ওকে পরিয়েছিলাম। তো আজকে আর ট্রাই করলাম না, আমি সোজাসুজি ওকে বাঙালি শাড়ি যেমন হয় সেইভাবেই পরালাম। তো আর এখানে হ্যাঁ, ওকে শাড়ি পরাতে গিয়ে অনেকে বলবে যে আমি কীভাবে পরালাম, যেমন আমরা শাড়ি পরি। তবে হ্যাঁ, ওকে পরানোর সময় প্রচুর সেফটি পিন ইউজ করেছি যাতে আমার মেয়ে লাফালাফি ঝাপাঝাপি সমস্ত কিছু করতে পারে। তবে হ্যাঁ, পিনগুলো এমন জায়গায় দিয়েছি যাতে খুলে গেলে ওর গায়ে না ফুটে যায়। আর এখানে এই যে ব্লাউজটা দেখছো, আগের বছর আমার মেয়ে ঢিলে হয়েছে, এই বছরও ঢলঢল করছে। মানে ব্লাউজটা নিয়ে পরে আমি সমস্যায় পড়ে গেছি, কারণ কাঁধ থেকে ব্লাউজটা পড়েই যাচ্ছে। আর শেষ মুহূর্তে কিছু না পেরে সেফটি পিন দিয়ে ব্লাউজটা চারদিক দিয়ে এঁটে দিয়েছিলাম যাতে ওর গা থেকে না পড়ে যায়। আর শেষ মুহূর্তে এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমার মেয়েকে অতি অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। সত্যি কথা বলতে আমাকে আমার সোনা ভালোই লাগে, তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করা, তোমাদের সোনাদের কেমন সাজিয়েছো সরস্বতী পুজো সেটা দেখারও অপেক্ষায় থাকলাম। অনেকেরই ব্লগে যাই, অনেকে ভাবে অত আজকাল আমি কারো ব্লগ দেখি না, কিন্তু এরকমটা না, অনেকেরই ব্লগ আমি দেখি, কিন্তু হ্যাঁ কমেন্ট আর করি না, দেখি কে কেমন। সত্যি কথা বলতে মানে এরকম একটা রুল হয়েছে, যার ভিডিও দিতে গিয়ে আমি কমেন্ট করবো সে আমার ভিডিওতে এসে কমেন্ট করবে, অর্থাৎ দেখবে। তো আমি সেরকম চাই না, যার ইচ্ছা হবে সে আমার ভিডিও দেখবে, যার ইচ্ছা হবে না সে দেখবে না। কিন্তু আমার যাদের যাদের ভালো লাগতো বা যারা আমার ইউটিউবে পুরনো বন্ধু তাদের ভিডিও আমি দেখেই থাকি। তো এখানে বেজে গেছিলো সাড়ে দশটা। মেয়ে যাওয়ার পর মেয়েকে সাড়ে নটার মধ্যে ঘর থেকে মানে বার করে দিচ্ছি। আর আজকে আমার মেয়ে কিন্তু কিচ্ছু খায়নি, সরস্বতী পুজো পুষ্পাঞ্জলি দেবে বলে সকাল থেকে না খেয়েছিল, মানে আমিই খাওয়াইনি যেহেতু পুষ্পাঞ্জলিটা দেবে, তার বলে দিয়েছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার পর কিছু খেয়ে নিও। আর সত্যি কথা দিদিদের সঙ্গে গেছে, এখন ঘুরু ঘুরু করবে, একটু ঘুরবে। তো এখানে আমি কাজ টাজ করে যাবো হচ্ছে এবার রান্নাঘরে, রান্নাটাও তো করতে হবে, আমাকে তো খেতে হবে নাকি।
রান্নাঘরে এসেছি আজকে, যেহেতু সরস্বতী পুজো নিরামিষ রান্না, তাই খিচুড়ি করব। আর কাটছিলাম হচ্ছে ফুলকপি। ফুলকপি এখন অনেক শাক আছে, শাক পাক আছে কাজে। আরেকটা ফুলকপি কাটতে কাটতে কি পেলাম দেখো, কি রান্না করব। অবশ্য জানো তো একদিকে বলে পোকামাকড় কেমিক্যাল জাতীয় খাবারে থাকে না, যাতে মানে এ থাকে। এই দেখো, হ্যাঁ পোকাটা পোকাটা যেহেতু ফুলকপিতে আছে, এর মানে ফুলকপিটা ভালো। ভালো করে ধুয়ে দিতে হবে। বাবা কত বড় পোকা।
যাই হোক, অনেক বড় পোকা। বলে নাকি যাতে কেমিক্যাল দিয়ে বেশি ফুলকপি ফুলকপি হয় তাতে পোকা থাকে না। এখানে ফুলকপিটা ভালো, কত বড় পোকা দেখো, এই ফেলে দিই। যাই হোক, যতই পোকা দেবো সেটা তো আর রান্না করে খাওয়া যাবে না। তাই ফুলকপি, বাঁধাকপি, শীতকালে এই সমস্ত সবজি কাটার সময় না খেয়াল করে কাটতে হয়, কখন দেখবো পোকারই মাংস খেয়ে নিয়েছে। তো যাই হোক, আপাতত ফুলকপি কাটলাম আর একটাই পোকা পেলাম। এবার এবার কি রান্না করি, খিচুড়ি চাল ডাল বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হবে। আর সবজি সেদ্ধ হতে তো বেশি টাইম নেয় না, ঝপাস করে হয়ে যায়। তো আজকে তো সরস্বতী পুজো, আমার বাড়িতে হচ্ছে নিরামিষ খিচুড়ি। তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে? মানে নিরামিষ, অনেকে লুচি ফুচি খায়। কাশি যাবে না, এই জন্মে আমার কাশি যাবে না, কাশি পায় এখন আমার ভালো লাগে না। চলো পোকাটাকে তো মারতে হবে না, আমি বাকি রান্নাগুলো করে নিই।
তো বন্ধুরা আজকে চটজলদি রান্না করেছি হচ্ছে আলু ভাজা, এখানে করেছি ফুলকপি ভাজা, বেগুন ভাজা আর করলা ভাজা আর কুমড়ো ভাজা। এবার অনেকে ভাবছে কত রকমের ভাজা করেছে, হ্যাঁ কারণ আজকে রান্নাটাই এরকম যে এতগুলো ভাজা না হলে খাওয়াটা ঠিক জমে না। যেহেতু আজকে সরস্বতী পুজো ছিল, নিরামিষ খিচুড়ি করেছি। খিচুড়িটা দেখে তো সবার জানি লোভ আসছে। খিচুড়ি এমন একটা জিনিস না, খুব ভাল লাগে, আর নিরামিষ যদি হয় সেটা আরোই ভালো হয়। সত্যি কথা নিরামিষ আমিষে না একটা আলাদাই টেস্ট হয়। তো এখানে গরম ওটা ধোঁয়া ওটা খিচুড়িটা বরকে খেতে দিয়ে দিয়েছি, বরমশাই খাচ্ছে। এবার বসবো হচ্ছে আমি খেতে, আর মেয়েকেও খাওয়াচ্ছি। তো এরপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমার ইচ্ছে ছিল আজকে সারাদিন একটু হলেও বাইরে বেরোবো, বরমশাই না নিয়ে যাক, আমি তো বেরোতে পারি। তাই মেয়েকে নিয়ে বিকেলবেলা বেরিয়ে গেছি। অনেকভাবে এখন শাড়ি পরাইনি, কারণ কারণ যাচ্ছি একটা পার্কে যেখানে মেয়ে একটু লাফালাফি ঝাপাঝাপি করবে, ওর হাতটা ও একদমই নাড়াতে চাইছে না। এত ঝামেলায় পড়েছি যে ওকে যতই বলছি হাত নাড়াচ্ছে না। তাই ভাবলাম একটু পার্কে নিয়ে গেলে যদি খেলার ছলে একটু হাতটা নাড়ায়, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর নিয়ে যাচ্ছি হচ্ছে ইকো পার্কে। এর আগেও একটা ব্লগে তোমাদের দেখিয়েছি যে ইকো পার্কে নিয়ে যাচ্ছি মেয়েকে। তো সেই ইকো পার্কে নিয়ে যাওয়ার পর এই যে আমার মেয়ের অবস্থা, ওই যে ওখানে সবাই দোলনা দুলছে আর মহারানী কিছুতেই আর দোলনায় উঠলো না। প্রথমে দু তিনটে সিঁড়ি উঠলো, পরে বুঝলো যে না দোলনায় উঠলেই হাতে ব্যথা লাগবে, তো সেই জন্য আর দোলনায় উঠলো না। অনেক বোঝালাম, প্রায় দেড় ঘন্টা ওখানে বসেছিলাম, কিন্তু মেয়ে আর আমার নড়লোই না, আর দোলনাও দুললো না। আর এখনও অবধি মানে আজ অবধি প্রায় চা সোমবার থেকে আজ হচ্ছে শনিবার, স্যাটারডে না ফ্রাইডে, আজ অবধি ওর হাতের ব্যথা কমেনি। আর আমার মেয়ে হাত নাড়াচ্ছেও না। কী যে করবো কিছুই বুঝতে পারছি না। হাত ধরলেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এবার বুঝতে পারছি না যে ইঞ্জেকশনটা দেওয়া কি কিছু ভুল হয়েছে, তাহলে এতদিন ব্যথা থাকার কথা না। তো এরপর ওকে ভাবলাম চলো হাঁটি, ওই বললো যে মাম্মাম দোলনা দুলবো না আমি, চলো আমরা হাঁটাহাঁটি করি। তো যেহেতু নতুন রাস্তার ঝিলপাড়টা অনেকটাই বড়, তো অন্য দিকটা আমার যাওয়া হয়নি, তো আজকে ভাবলাম চলো একটু ঝিলপাড়টাই দেখে নিই হেঁটে। তো বেশিরভাগ এখানে কাপলসরা এসেছিলো আর বাচ্চারা কিন্তু ওই পার্কেই ছিল। তো সবার মাঝে নিজেকে আর লজ্জা দিলাম না, একটুখানি হেঁটে মেয়েকে নিয়ে
ঝিলটা একটু ভালোভাবে তুললাম, তারপর বললাম চলো আর বেশি দেরি করা যাবে না, বাড়ি চলে যাই, যেহেতু মেয়ে দোলনা দুলছে না। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, হ্যাপি সরস্বতী পুজো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। দেরি করে ভিডিওটা আপলোড করছি তো একটু ক্ষমা করে দিও। তো আজকের জন্য টাটা।